গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই যে বিয়ের দিনে আমরা তত্ত্ব নিয়ে বউয়ের বাড়িতে চলে গেছি। তো আমার দেওরের বিয়ে, তো সেখানে কিন্তু যেহেতু ডিএডের পরীক্ষা চলছে বলে আমি ভালোভাবে সেরকম বিয়েতে থাকতে পারিনি। তবে যেহেতু বিয়েটা রবিবারে পড়েছিল, তাই বিয়ের দিন ছুটি ছিল। তো এই যে বিয়ের রাত্রিবেলাতে, আর সকালবেলাতে তত্ত্ব নিয়ে গেছিলাম, আর রাত্রিবেলাতে এই যে দুষ্টু রানী। তো জল মানে বিয়ে খাওয়া দাওয়া হওয়ার পরে প্রচণ্ড পরিমাণে জল পড়েছে, তো তাই সেরকম তারপরে ভিডিও শ্যুট করতে পারিনি। চারিদিকে শুধু জল জল জল। আর এই যে হচ্ছে বউ, আমার ছোট দেওরানি। তো দেখতে পাচ্ছ আশীর্বাদ চলছে। আর সেখান থেকে আমি একেবারে চলে গেলাম বউ ভাতে। তো রিসেপশানে এই যে দেখতে পাচ্ছ, রিসেপশনের লুকটা হচ্ছে এইটা। বসেছিলাম আর দুটো বাচ্চাকে ক্যামেরাম্যান আমি বানিয়েছিলাম, যে কারণ ওদেরকে দেখতে হচ্ছিলো। তো ও সবসময় নিচে আর উপর নিচ উপর করে করে মানে দুজন দু ভাই বোন আমার হয়রানি করে দিল একেবারে। তো শরীর খারাপ থেকে যেহেতু উঠেছি, মুখ শুকনো পুরো, মানে অতটা এনার্জি নেই। আর দুষ্টুরও শরীরটা অতটা ভালো নেই, টাইফয়েড, হিমোগ্লোবিন কম। সেই দিন বলেছিলাম যে রিপোর্টটা জানাবো। আর এই লজে হয়েছিল, দেখতে পাচ্ছ স্টল। তো আমরা অনেকটাই আগে পৌঁছে গেছি। তো আর এই যে হচ্ছে বর আর কনে, আর দাদু দেখতে পাচ্ছ মাঝে দাঁড়িয়ে, ছোট লাতি আর ছোট নাতবউর কাছে। আর আমরাও দাঁড়িয়েছি। আমরা সেভাবে কাজে সবাই ব্যস্ত ছিলাম বলে আমরা তো দুজনা ছবি তুলতে পারিনি আর অতটা ভিডিও।